অধিনায়ক হিসেবে সূর্যকুমার কেমন? দেশের হয়ে প্রথম খেলার পর উত্তর দিলেন mayank এবং নীতীশ। রবিবার দেশের হয়ে প্রথম খেলতে নেমেছিলেন mayank yadav এবং নীতীশ রেড্ডি। দুই তরুণ ক্রিকেটার স্বাভাবিকভাবেই বেশ চাপে ছিলেন। সেই চাপ কাটিয়ে দেন অধিনায়ক সূর্যকুমার যাদবই। দুই ক্রিকেটারকে শান্ত রাখতে সাহায্য করেন। ম্যাচের পর সূর্যের প্রশংসা করেছেন mayank এবং নীতীশ দুজনেই। 22 বছরের mayank আইপিএলে চোট পাওয়ার পর প্রথম খেলতে নেমেছিলেন। 4 ওভারে 21 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। 150 কিলোমিটারের উপর বল করতে না পারলেও নিয়মিত 140-এর কাঁটা পেরিয়েছেন। অন্যদিকে নীতীশ ফিল্ডিংয়ের সময় একটি সহজ ক্যাচ ফেলেছেন ঠিকই, তবে ভালো বল করেছেন। ব্যাট হাতে 15 বলে 16 রানে অপরাজিত ছিলেন। বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত ভিডিওয়ে mayank বলেছেন, সূর্য আপনাকে স্বাধীনতা দেয়। আমি রান আপ নেওয়ার সময় বারবার বলছিল, তোমার যেটা সবচেয়ে ভালো মনে হবে সেটাই করো। একজন জোরে বোলারের পক্ষে এটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষত আপনি অভিষেক ম্যাচ খেলতে নামেন। নীতীশ বলেছেন, সূর্য খুবই শান্ত এবং ধীরস্থির, অসাধারণ অধিনায়কত্ব করেছে। আমাদের কোনো চাপ দিচ্ছে না। আমরা দুজনেই প্রথম খেললাম। চিন্তা ও চাপ অবশ্যই ছিল, কিন্তু সূর্য আমাদের নিজেদের মতো করে খেলার অধিকার দিয়েছে। অধিনায়কের থেকে তরুণ ক্রিকেটাররা সেটাই আশা করে। চোটের পর নিজের প্রত্যাবর্তন প্রসঙ্গে mayank বলেছেন, অসাধারণ একটা মুহূর্ত, চোট সারিয়ে ফেরা সহজ নয়। আমি নার্ভাস ছিলাম, বারবার নিজেকে বলছিলাম চাপে না পড়তে। প্রথম ম্যাচ খেলতে নামবো এটা জানার পর চোখের সামনে গত 4 মাসের স্মৃতি বারবার ফিরে আসছে। মায়াঙ্কের সংযোজন খুব ভালো লেগেছে। জানতাম না প্রথম ওভারেই মেডেন হবে, সেই মুহূর্তে উপভোগ করেছি। গত 3 বছর ধরে মর্নি মর্কেলের সঙ্গে কাজ করেছি, দুজনই একে অপরের ভালো করে চিনি, তাই ওর সঙ্গে আবার কাজ করে খুব ভালো লেগেছে। অভিষেক নিয়েও খুশি নীতিশও। তার কথায়, দেশের যে কোনো ক্রিকেটারের কাছে অভিষেক গর্বের ব্যাপার। ভারতের হয়ে খেলা মানে স্বপ্ন সত্যি হওয়া। চিন্তা ছিলই, কিন্তু আমি সেটা উপভোগ করেছি। আপনার কি মনে হয়, অধিনায়ক সূর্যকুমার যাদব কি সত্যি ভারতের অন্যতম সেরা টি-20 অধিনায়ক হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।